যশোরের মণিরামপুর উপজেলার খানপুর ইউনিয়নের শেখপাড়া গ্রামে এই বাড়িটি। বাড়িটি এখন মৌমাছির বাড়ি নামে পরিচিতি লাভ করেছে নেট দুনিয়ায়। শেখপাড়া খানপুরের ইসহাক আলীর ছেলে আলমগীর হোসেন নিজের সন্তানদের মতো লালন পালন করছেন কয়েক লাখ মৌমাছি। বারান্দার ব্যালকনি সহ বাড়িটির চারিপাশ জুড়ে এরকম ২৩টি মৌমাছির চাক বেঁধে পরিবারটির সাথে পারিবারিক বন্ধনে আবদ্ধ হয়েছে মাছিগুলো। আলমগীর হোসেন বলেন, ৬ বছর আগে হঠাৎ বাড়ির বিভিন্ন স্থানে ৭ থেকে ৮টি মৌমাছির দল এসে হাজির হয়। এরপর থেকে প্রতি বছরই নির্দিষ্ট সময়ে মাছির দলগুলো বাড়িতে আসে। দ্বিতলা বিশিষ্ট বাড়ির ব্যালকনি, দেয়ালসহ বিভিন্ন স্থানে চাক তৈরি করে তারা। প্রতি বছরই এই মৌমাছির দলের আগমনের সংখ্যা বেড়েই চলেছে। এবছর এসেছে ২৩টি মৌমাছির দল। আমাদের পরিবারের অংশ তারা। তিনি আরও বলেন, মৌমাছির সঙ্গে পরিবারের সদস্যরা একেবারে মিশে গেছে। আমার বাবাসহ পরিবারের অন্যান্য সদস্যরা সবসময় তাদের দেখাশোনা করেন। তাদের ক্ষয়ক্ষতি হচ্ছে কিনা আমিও সবসময় খেয়াল রাখি। বছরের নভেম্বর থেকে জুন পর্যন্ত মৌমাছির দলগুলো বাড়িতে থাকে। এরপর একদিন হঠাৎ করে সব চলে যায়। তখন মনটা খুব খারাপ লাগে। অপেক্ষায় থাকি আবার কবে মৌমাছিগুলো ফিরে আসবে। ঠিক নির্দিষ্ট সময়ে আবারও চলে আসে। এভাবে চলছে ৬ বছর। কোনো খাবার দেওয়া লাগে না, প্রাকৃতিক খাবার খায় মৌমাছি। মৌমাছির বাড়ির গল্প থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো গল্পে, নতুন কোনো শিরোনামে। আল্লাহ হাফেজ।